আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম কম খরচে ঘরোয়াভাবে চিকেন বার্গার তৈরি করে দেখাবো। এভাবে চিকেন বার্গার তৈরি করলে রেস্টুরেন্টের চাইতে বেশি মজাদার হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চিকেন বার্গারটা তৈরি করছি। প্রথমে আমি চিকেনটাকে রেডি করব। এই জন্য আমি চিকেনের এইরকম একটা পিস নিয়ে নিছি আর পিসগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুন বাটা। সব কিছু একসাথে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আর বেশিক্ষণ রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন এখানে দিয়ে দিব আমি নর্মাল যে আমরা রুটি খাওয়ার আটা খাই সেই আটা। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এখন এই আটা দিয়ে খুব ভালোভাবে গড়িয়ে নিব। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এইভাবে রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমি এই চিকেনগুলো ভেজে নেব। এই চিকেনগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপর ভেজে নেবেন। আপনারা চাইলে এই চিকেনের পিসগুলো ছোট ছোট করে তারপরও কিন্তু ভেজে নিতে পারেন। মচমচে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিছি। এখন আমি নামিয়ে নিব। চিকেনটা রেডি হয়ে গেল। এখন আমি একটা সবজির পুর তৈরি করে নেব। এই পুরটা দেওয়ার কারণেই কিন্তু চিকেন বার্গারটা খেতে অসম্ভব মজা হয়। এটা দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পাতাকপি, দিয়ে দিলাম গাজর কুচি সামান্য পরিমাণ, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। লবণ দিয়ে খুব ভালো করে এগুলো মেখে নেব। আর লবণ দিয়ে মাখার পর যে পানিটা বের হবে ওই পানিটাকে অবশ্যই হাত দিয়ে চেপে ফালাই দিতে হবে। পানিটা চেপে খুব ভালো করে আমি ফালাই দিছি। এখন এখানে দিয়ে দিতে হবে বার্গার সস। এই সসের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। মূলত এই সসটা টেস্টি হলে আপনার বার্গারটা খেতে খুবই মজাদার হবে। এজন্য চেষ্টা করবেন ঘরোয়াভাবে এই সসটা তৈরি করে নেওয়ার জন্য। সবজির এই পুরটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি চিকেন বার্গার তৈরি করতে চলে যাব। এখানে আমি দুইটা burger bun নিয়ে নিছি আর এই দুটো আমি ঘরেই বানিয়ে নিছি। আপনারা চাইলে ঘরে আটা দিয়ে এই বার্গার বনগুলো তৈরি করে নিতে পারবেন কোনো রকম ওভেন ছাড়া। সেই ভিডিওটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রথমে আমি বার্গার বনগুলো এইভাবে মাঝ বরাবর কেটে নেব। এভাবে আমি দুইটা বনই কেটে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি বার্গার সস। এখন আমি এই সসটাকে খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিব। বার্গার সসগুলো বানানো এখানে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য এখানে দেখানো হয়নি। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এখন আমি চিকেন বনটাকে খুব ভালোভাবে সাজিয়ে নিব। আপনারা একবার দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে সাজিয়ে নিছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন।
আমার এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। উপর থেকে আমি কিছু চিজ গ্রেট করে দিয়ে দিছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এভাবে আমি খুব ভালোভাবে সাজিয়ে নিছি। এখন এই বার্গারগুলোকে আপনারা চাইলে ওভেনে খুব ভালোভাবে গরম করে নিতে পারেন। আমি একটু চুলায় দিয়ে গরম করে নেব। এখানে আমি একটা ফ্রাই প্যানে এই বার্গার বনটা বসিয়ে দিলাম আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ ঘি। এখন চুলার হিটটা লো হিটে রেখে প্রায় 5 মিনিটের মতো এইভাবে আমি একটু রান্না করে নেব। এভাবে আমি দুইটাই কিন্তু চুলায় দিয়ে দিছিলাম আর এই তো তৈরি হয়ে গেল চিকেন বার্গার। এভাবে চিকেন বার্গার তৈরি করলে ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।